তুমি যাকে ভালোবাসো সানির ঘরে বাসবে ভাসো তার জীবনে ঝড় তুমি যাকে ভালোবাসো সানির ঘরে বাষ্পে ভাসো তার জীবনে তোমার গলার শার আমার দরে যায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর তুমি অন্য কারুর সঙ্গে বেধভা তুমি অন্য কারুর সঙ্গে তোমার নৌকার মুখ সৈন্যদল বাঁচার লড়াই আমার মন্ত্রী ঘোয়া গেছে একটা চালের ভুল কোথায় দাঁড়া till i show high do me